হ্যালো ফ্রেন্ডস, এই হ্যালো বন্ধুরা,
হ্যাঁ হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আর আমরাও ভালো আছি।
আজকে কোনো চ্যালেঞ্জ ভিডিও করবো না, ফার্স্টেই বলে দিচ্ছি আজকে কিন্তু কোনো চ্যালেঞ্জ ভিডিও নেই। যারা যারা চ্যালেঞ্জ ভিডিও পছন্দ করো না তাদের জন্য সরি, কিছু করার নেই,
যারা যারা চ্যালেঞ্জ ভিডিও পছন্দ করো, ও যা তা বলছে।
তো তাদের জন্য সরি। তো আজকে কি কি নিয়েছে, আজকে জাস্ট eating show হবে। আজকে ভাবলাম আজকে শরীরগুলো ভালো নেই আমাদের, আজকে একটু অন্য টাইপের খাবার নিয়েছি। কি কি খাবার নিয়েছি বলে দাও।
আজকে আছে আমডাল, গরমে বুঝতেই পারছো, আর তার সাথে এখানে আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, খুব বেশি গাঢ় না, মিডিয়াম। তার সঙ্গে রয়েছে হচ্ছে ইঁচড়। এঁচড় দিয়ে আজকে কিন্তু গোটা বাজারে চিংড়ি মাছ খুঁজে পাওয়া যায়নি, তার জন্য চার,
না, চিংড়ি মাছ খুঁজে পেয়েছিলাম কিন্তু অনেক দাম, তাই ভাবলাম এটাই নিই।
ও আমি বলবো যে চিংড়ি মাছ নেই, যাই হোক, তো তার জন্য চারাপোনা মাছ নিয়ে এসেছে। 30 টাকায় ঠিক এতগুলো দিয়েছে। বাড়িতে বসে কাটতে কাটতে একদম জীবন ঝালাপালা হয়ে গেছে। এই দেখো, এর বাচ্চা কাচ্চা এরকম টাইপেরও রয়েছে। তো তার সাথে আর আছে হচ্ছে chillichicken.
আজকে প্রথম প্ল্যান হয়েছিল যে আজকে চিলি চিকেন দিয়ে ফ্রায়েড রাইস খাবো, চলো আজকে ফ্রায়েড রাইস করি, কিন্তু আবার এঁচোড়টা ছিল ভালো, এঁচোড়টা তো নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবলাম চিলি চিকেন দিয়ে ভাতই খাই।
আর দুপুরবেলা একটু ভাত ভাতই করে মনটা, যে যাই বলি।
আর সঙ্গে আছে ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত রেসিপি তোমরা যারা জানো না তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হয়, আমডাল আছে আর শশা আছে তিতো তিতো।
কি আছে আর মাছ ভাজা আছে, আর কিছু নেই।
তো চলো শুরু করি।
তো শসাটা
হ্যাঁ, একটু eating show শুরু করি আজকে, খাওয়া দাওয়া গল্প করতে করতে খাবো।
তেতো শসা খেলে কিছু হয় না।
এই যে ম্যাঙ্গো ডাল, আম ডাল যাকে বলে বাঙালির সেরা, এই আমটা দিয়ে একটু মেখে নেবো। আর আম ডাল এই গরমের দিনে লাগে না, মুসুরির ডাল দিয়ে
ওরও একটা আম আছে, আমারও একটা।
আম ডাল কিন্তু একটা আলাদাই ব্যাপার লাগে। সঙ্গে এক্সট্রা নুন নিয়ে নিয়েছি যদি লাগে।
এই যে ঝিঙে, ঠিক আছে, ঝিঙের একদম ছালগুলো ছাড়িয়ে নিয়েছি, তাই বুঝতে পারছি না।
ডালটা খুব গাঢ় হয়ে গেছে, আর একটু পাতলা করলে ভালো হতো। আম ডাল একটু পাতলা পাতলাই ভালো লাগে বলো, ডাল একটু পাতলা ভালো লাগে। সাথে ভাজা মাছ, দারুণ। আজকে খাওয়া দাওয়াটা একদম জম্পেশ হবে বলো।
আমার তো শুধু আম ডাল আর মাছ ভাজা হলে ভাত খাওয়া হয়ে যায়।
তুমি একটু পাতলা ডাল খেয়ে নাও, তো এই যে ডাল একটু নিয়ে নিলাম, কারণ আমার অতটা গাঢ় ডাল পছন্দ হয় না। ওদেরকে বললে এঁচোড়ের তরকারি বললে, এঁচোড়কে তোমরা কারা কারা গাছ পাঠা বলো একটু কমেন্ট করে জানিও তো।
একটু ঝিঙে পোস্ত নিয়ে নিই, ঝিঙেগুলো চিহ্ন পাচ্ছি না এখন অব্দি, মনে হচ্ছে গলে গেছে, বুঝতে পারছি না।
দেখো সবই ঝিঙে, আলু কম আছে।
হ্যাঁ ঝিঙে আছে, ঝিঙে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু মেখে ডাল দিয়ে এক পিস চিলিচিকেন খেয়ে দেখি। চিলিচিকেন সাইজটা দেখো, এটা কিন্তু হাড় সমেত চিলিচিকেন, ঠিক আছে? ডাল দিয়ে ভাত আর একদিকে চিলিচিকেন, এগুলো দুটো একদম দুই লেভেলের রান্না। একটা যদি যায় হিন্দুস্তান, একটা যায় পাকিস্তান।
সত্যি কথা বলতে গেলে ও কত সাল থেকে চিলিচিকেন নিয়ে ডাল দিয়ে ভাত খাচ্ছে আমার জানা নেই। আমি 2017 থেকে খাচ্ছি।
আমি অনেক আগে থেকে,
আমি ওর কাছে শিখেছি।
আমি যেদিন থেকে চিলিচিকেন চিনি, যে চিলিচিকেন বলে কোনো একটা খাবার আছে, সেদিন থেকে আমি খাই। আমি ভাত দিয়ে চিকেন চাপ আছে যেটা বিরিয়ানির সঙ্গে খাই, চিকেন চাপ দিয়ে ভাত দিয়ে খেয়েছি, চিকেন পকোড়া ভাত দিয়ে খেয়েছি, চিকেন ললিপপ ভাত দিয়ে খেয়েছি। বুঝতে পারলাম কত কিছু তাহলে ভাত দিয়ে খেয়েছি বলছো। আমি চপ দিয়ে ভাত দিয়ে খেয়েছি, সিঙ্গারা দিয়ে ভাত দিয়ে খেয়েছি। এবার একটু এঁচোড়ের তরকারি নিয়ে নিই। ও এঁচোড়ের তরকারি কালারটা দেখো। আমি ডালের সঙ্গে না সব কিছু নিয়ে খেতে ভালোবাসি। ডালের সঙ্গে মাছ দিয়ে যে এঁচোড়,
একটু এঁচোড় নিয়ে নিলাম।
চিলিচিকেন দিয়ে এঁচোড় দিয়ে একটু আলু দিয়ে মেখে দারুণ খাবার, দারুণ। এঁচোড় খেতে খেতে আমি পোস্ত ভুলে গেছি। আমার তো ফেভারিট জিনিসটাই কি করে বলতে পারি।
বেশ ঝাল হয়েছে।
চিলি চিকেনে যেহেতু গ্রেভি নেই, একদম ড্রাই চিলিচিকেন হয়ে গেছে। এটা গ্রেভি চিলিচিকেন বানাতে গিয়ে ড্রাই ড্রাই হয়ে গেছে, সেহেতু আমাদের এই ডাল দিয়ে এই তরকারি দিয়ে খেতে হবে ভাতটা, তার সঙ্গে পোস্তও নিয়ে নিতে হবে, ঠিক আছে। বাঙালি বাড়ি আম ডাল আর এই মাছ ভাজা হলে আর কিছু চাই না।
আমার খুব পছন্দ। তুমি শশা খেলে না? কি তো শশা? হালকা তিতো, একদম লাইট।
কোনটা দিয়ে যে খাবো?
চিলি চিকেনটা মারাত্মক টেস্ট।
তুমি বানিয়েছো না, তার জন্য হয়তো।
আমি একা বানাইনি, ও হাত লাগিয়েছে সাথে গ্রেভিটা বানানোতে। আজকে ওর শরীরটা খুব খারাপ, তার জন্য ও সেরকম কিছু আমাকে হেল্প করেনি।
chillichicken, chilli চিকেনের গ্রেভি দিয়ে মেখে খাবো আমি ভাত। সত্যি বলছি, তোমরা একবার খেয়ে দেখো, চিলি চিকেনের গ্রেভি দিয়ে ভাত একবার মেখে খেয়ে দেখো।
অনেকেই খায়।
আর হাতে তো চিলিচিকেন রাখতেই হবে। চিলিচিকেন দিয়ে মেখে
তো আমার খাওয়া কমপ্লিট, ও খেতে থাকুক। চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরে ভিডিওতে। টাটা।